আরজিকর কাণ্ডের প্রতিবাদে হাওড়ার মহেশ ভট্টাচার্য হোমিওপ্যাথি কলেজে কর্মবিরতি জুনিয়র ডাক্তারদের। সোমবার থেকে কর্মবিরতি পালন করছেন তারা। No safety no duty slogan তুলে বিক্ষোভ দেখায় জুনিয়র ডাক্তাররা। জানা গেছে, মহেশ ভট্টাচার্য হোমিওপ্যাথি হাসপাতালে আউটডোরে রোগী পরিষেবা সম্পূর্ণ বন্ধ রাখা হয়েছে। তবে জরুরি বিভাগে চিকিৎসা পরিষেবা দিচ্ছেন চিকিৎসকেরা। হাসপাতালের গেটের সামনে অবস্থান বিক্ষোভ চলছে বলে জানা গেছে। আন্দোলনকারী চিকিৎসকদের দাবি, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের নারকীয় হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত দোষীদের অবিলম্বে কঠোর শাস্তি দিতে হবে এবং বর্তমানে যে হাসপাতালে তারা পরিষেবা দেন সেখানে যথেষ্ট নিরাপত্তা রাখতে হবে। বুধবার মহেশ ভট্টাচার্য হোমিওপ্যাথি কলেজে চিকিৎসকদের আন্দোলন তিন দিনে পড়ল।
আজকে আমাদের এই প্রোটেস্টের তৃতীয় দিন। আমরা আগের দুদিনও র্যালি বার করেছি, এখানেও আমরা অনেক অনেকজন মিলে বসে প্রোটেস্ট করেছি। আজকে আমাদের এই প্রোটেস্টের তৃতীয় দিন পড়লো। আমরা সবাই জানি জাস্টিস ডিলেড মানেই জাস্টিস ডিনাইড। আমাদের এই প্রোটেস্ট ততদিন চলবে যতদিন না প্রপার জাস্টিস পাচ্ছে মানুষজন। আজকে এই নিয়ে আমাদের তৃতীয় দিন। Junior doctor, senior doctor, P G T, house staff, intern সবাই মিলেই আছি আমরা এখানে। ক্লাসের ইউজি ছেলেপুলেরাও আছে এখানে, সবাই আছে, সব ডাক্তাররাই আছে। সেফটির অনেক ইস্যুই আছে, proper security, proper number of security guard নেই, যেটা থাকা প্রয়োজন একটা এত বড় হসপিটাল চালাতে গেলে। তার সাথে সাথে লেডিস হোস্টেলের সিকিউরিটি, ইভেন পেশেন্টেরও সিকিউরিটি, ডাক্তারদের সাথে সাথে সকলেরই সিকিউরিটির অনেক বড় অভাব। সিসিটিভি ক্যামেরা থাকলেও অকেজো, সব ঠিক করে কাজ করে না। ঠিক করার জন্য অনুরোধ জানালেও তার জন্য অনেক দেরি হয়, ঠিক সঠিকভাবে ঠিক হয় না। তো এই ধরনের সে অনেক দিন ধরেই চলছে, অনেক দিন আমরাও সহ্য করেছি, আমরাও আর নিতে পারবো না। এবার আমাদের এই প্রোটেস্ট চলবে যতদিন না আমরা প্রপার সিকিউরিটি পাচ্ছি।
খুবই নিন্দনীয় একখানা ঘটনা, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আমাদের প্রোটেকশন ছাড়া আমরা কিভাবে এখানে কাজের জায়গায় কাজ করব? আর এটা যে আরজি করে হয়েছে, এটা অন্য জায়গায় যে হবে না তার কোনো গ্যারেন্টি নেই। এখানে আমিও নাইটে ডিউটি করি, ইভিনিং এ ডিউটি করি, তার কোনো প্রোটেকশন নেই, সেফটি নেই। আমি এখানে যে ডিউটি করব, আমার বাড়ির লোকেরকে কি বলবো যে আমি এখানে সেফ আছি, সেফ আছি, কোনো প্রবলেম নেই, সেগুলো তো কোনো গ্যারান্টি নেই। আমার সেফটিটা চাই, প্রোটেকশনটা চাই। এবং এই যে নিন্দনীয় যে ঘটনাটা হয়েছে সেটার জন্য দ্রুত অ্যাকশন চাই।